হ্যাঁ, আমাদের লাভ আছে মোটে না, কৃষকের হয়েছে কি না হয়েছে জানি না, ব্যাপারীরও লাভ আছে।
কৃষকের কি লাভ হচ্ছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সকালেই মিরপুর 11-র পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারটা কিন্তু অনেকটাই আজকে জমে উঠেছে, বেচা বিক্রি প্রচুর হচ্ছে, দামটা একটু পেঁয়াজের বাড়তি, অন্যান্য বাজার সহনীয় মনে হচ্ছে, রসুনের দামও বাড়তি। প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আড়তদার খুচরা বিক্রেতাদের সাথে কথা বলেছি, বাজার বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্যের সঙ্গে দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন বেচা বিক্রি শুরু করলেন?
ওয়ালাইকুম আসসালাম। বেচা বিক্রি আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ভালো বেচা কেনা।
এখন তো শুরু হয়ে গেছে খেলা, নাকি?
জি, বেচা কেনা খেলা শুরু হয়ে গেছে।
খেলা শুরু হয়ে গেছে।
জি,
কি ছয় প্রতি বলে কি ছক্কা মারতেছেন নাকি এখন?
প্রতি বলে ছক্কা কি আর মারা যায়
কেন এখন তো বেচা বিক্রি শুরু হলে তো ছক্কাই মারবেন আপনারা।
না, তার মধ্যে আছে না, ছক্কা যদি সব মারে তাহলে তো খেলা বেশি জমে গেল।
বেশি জমে গেল, মানে মাঝে দুই চারও নিতে হবে,
হ্যাঁ, দুই সাইড নিতে হবে, দৌড়ান লাগবো, নাহলে শরীর তার হয়ে যাবে।
আলসা হয়ে যাবো। তারপরে বেচা বিক্রি ভালো, আপনাদের লাভটা ঠিকই হচ্ছে।
বেচা বিক্রি ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের লাভ আছে মোটা না, কৃষকের হয়েছে কি না হয়েছে জানি না, ব্যাপারীরও লাভ আছে বর্তমানে।
কৃষকের কি লাভ হচ্ছে? ব্যাপারীও লাভ আছে ভাই, সবার মুখে হাসি, কিন্তু কৃষকের মুখে হাসি শেষ।
জি, কৃষকের অনেক লস। জি, কৃষকের লস, ব্যাপারী লাভ আছে।
এই যে আমরা মনে করলাম ঈদের পরে একটু কৃষকের মুখে হাসি আসবে, সেটা কি আসতেছে?
ওরা উপর আল্লাহ জানে কি হবে না হবে, এখনো তো বলা গেছে
এটা তো আপনি একজন কৃষক, আপনি তো সবই বুঝেন।
বুঝি। এবছর কৃষকের যে লাইন বেশি ভালো দেখতেছি।
আলু পেঁয়াজ একদম, পেঁয়াজও শুয়ে গেছে, এখনো দাঁড়ানোর স্কোপ নেই।
আলু তো হইছে, পেয়ে তো এনে শোয়াই, এনে দাম কম না, এখন তো রাখি আলাদা কিনতেছে, এখনই বাজার বাড়লো না, আর কবে বাড়বো?
এখনই বাজার না বাড়লে আর বাঁচবো কবে?
যারা যারা স্টকের সময় তো একটু চাহিদা বেশি থাকে, এখন ওইরকম চাহিদা নাই, তাহলে বাজার কবে বাড়বে?
কথা,
বাজার তো বাড়ার কোনো লক্ষ্য দেখতেছি না, আমদানি তো কম নেই।
তার মানে আমদানি প্রচুর আছে, রাখিরাও কিনে রাখছে, আপনার ঘরেও মাল আবার আসছে, তার মানে হাটেও প্রচুর মাল আমদানি।
জি, আমদানি মাল আসতেছে, বিক্রি শেষ হওয়ার জন্য। হ্যাঁ, এখন সিজন না, এখন আমদানি হবে
তার মানে রাখিরা কম দামে কিনে কি খেলা করবে এবার রাখি পাটিরা?
না, বলা যায় না এখনো। আর রাখিরা যার তা গৃহস্থরাও রাখিয়ে দিতেছে। আমি পাবনায় চাং রাখতে চেয়েছিলাম, চাং পাইনি।
তাই আপনারা রাখতে চাইছিলেন, মানে চাং পাচ্ছেন না একটু খেলা করার জন্য,
হ্যাঁ জি, চাং পাইনি। যাকে যদি কিছু মাল রাখতে পারি, যদি আল্লাহ দুই টাকা লাভ দিত, ওই হিসাবে।
কিছু লাভ হয়। যাক, এবার হাটে যাচ্ছে কত এখন?
বর্তমানে হাটের পাবনার বাজার যারা রাখি বাজার যারা রাখতেছে, ওইটা বাজার আছে 1400 টাকা, আর আমার মুকামিটা 1200 1250 টাকা বাজার।
1400। আপনাদের গুলো রাখির মালটা আরো সুন্দর,
জি, ওটা সুন্দর, ওইটার মধ্যে শ্বাস নাই, শীষ নাই না।
কোনো রকম ঝামেলা নাই, রাখলে 6 মাস 9 মাস রাখা যাবে।
6 মাসের টার্গেটে রাখতেছে। আমি কিছু রাখছি, আমি ফরিদপুরে রাখছি কিছু, এই রাজবাড়ি বাসায় না, হাটেই সিস্টেম আছে, রাখার জায়গা আছে।
আচ্ছা, রাখছেন বাসায়, রাখার সিস্টেম আছে।
অনেক দেখা গেছে 600-700 মন রাখবো, এরকম একটা পরিকল্পনা আছে না।
পরিকল্পনা আছে।
কিনতেছে মাল, টাকা তো আছে, মাল কিনতেছে।
মাশাআল্লাহ, শুক্রিয়া। এই যে পিছন সাইডে মালটা কত বিক্রি করছেন?
এটা 34 কাটা হয়েছে, 34।
এটা 34। কোথাকার মাল?
এটা জিটকার মাল,
ঝিটকার মাল। এই যে পাবনার মাল লাগে একদম ঝকঝকা লাগতেছে,
ওটা 34 বেচছি।
এটাও 34।
জি, মাল ভালো।
আর এই যে সুখসাগর দেখা যায়
24-25 কাটা।
24-25, দিবেন কি 24 হলে?
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে মোটা দানা দেখতে পাচ্ছি এদিকে,
মোটা দানা হয়েছে হলে ওটা আপনি 35 টাকা, আর এমের কাটা আছে 30 টাকা। এটা রঙ্গিলা।
তাই?
জি, এটা রঙ্গিলা, এটা 30 টাকা।
আর এই মাল কত? এই মালটা এটাও 30। রঙ্গিলা মানে কি?
জি, রঙ্গিলা মানে এটা লেখা মতি কয়, ইন্ডিয়ান বীজ বাংলার তৈরি
তাই এই জন্য একে রঙ্গিলা।
রঙ্গিলা।
এ কোথায় উৎপাদন হয়েছে?
এটা আমাদের এই যে জিতকে থেকে এসেছে।
ঝিটকে কত টাকা বিক্রি হচ্ছে? 30 টাকা।
30 টাকা।
আল্লাহ। আর এই যে আলু বিক্রি করছেন কত? আলু
আলু লালটা 14, সাদাটা 15।
এত সুন্দর আলু 14-15, 14-15 না?
ওই জাহাঙ্গীরবার কিছু মাল আছে। জি জি, 14-15।
আর আরো বলে 9 টাকা দামে বিক্রি করছেন,
9 টাকা। ওইটা একটু মালটা ধরা পড়ছিল, মালটা একটু নিয়ম ছিল, ওইটা 9 টাকা কাটা করছি।
9 টাকা কাটা করছেন।
জি,
ধরা ছিল মানে ঈদের আগের মাল ছিল,
মাল ঈদের পরেই নামছে, গাড়ির মধ্যে নিয়ম আছে।
গাড়ির মধ্যে নিয়ম আছে।
জি
আপনার ঘরে প্রচুর আলু, এই দুই ঘরে আলু ভর্তি ভরপুর।
জি,
আচ্ছা, আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা 34 কাটা হয়েছে, এটা ফরিদপুর।
আর রসুন কত যাচ্ছে?
রসুন তো আজকে নাই, কালকে ওর তো 88 টাকা বেচছিলাম, 88।
88 নাটোরের।
জি, বাজার আজ বেশি, নাটোরের মিডিয়ামটা।
আর ফরিদপুরেরটা কত?
ফরিদপুর পাওয়ার আরো বেশি।
কাজিরহাটের মাল?
আজকে হলে কাজিরহাটের মালের বাজার ওরা রাখির আলরা কিনতেছে না, এর লেগে আমরা ওই লেগে পাওয়ারে কুলে পারতেছি না।
আল্লাহ আকবার,
কালো খালি ফোন দিলাম, কয় 4000 থেকে 4200 টাকা বাজার।
এ কি কন? তার মানে নাটোরকে টুপকে যাচ্ছে নাকি?
জি,
আল্লাহ আকবার। তার মানে বেচা বিক্রি শুরু হচ্ছে,
ওই রাখি আলারা কিনতেছে।
এই জন্য রসুনের দামও বাড়ছে। রসুনে কৃষকের লস যাচ্ছে,
না, রসুনের বর্তমানে লস নাই।
রসুনের রস নাই।
না না, রসুন লস।
পেঁয়াজ আলুতে এখন পর্যন্ত কৃষকের অবস্থা খারাপ।
রসুন যদি 1 কেজি রসুন যদি 70 টাকা, 75 টাকা, 80 টাকা পায় তাহলে লোকসান নাই।
কাঁচা রসুন কাঁচাই বলা চলে,
এখন তো কাঁচাই, হ্যাঁ, জাহাঙ্গীর মাল আছে।
তার মানে রসুন ঠিক আছে।
জি, মিরপুর 11, ঘরের নাম message Amena Terrace, mobile number 017 111 67848।
ঠিকানা একটু বলে দেন, কৃষক ব্যাপারী দিতে পারবে, আর এই যে খুচরা বিক্রেতা কিনতে পারবে, কম দামে না বেশি দামে?
সবাই পাবে। হ্যাঁ, সবাই পাবে, ন্যায্য মূল্য পাবে।
ন্যায্য মূল্যে। ধন্যবাদ। কি দেখতেছেন আজকে বাজারে আসছেন তো, নিতে আসছেন, কি কি নিতে আসছেন,
আলু, পেঁয়াজ, আদা, রসুন।
কি বাজার দেখতেছেন কেমন?
বাজার তো একটু বাড়তি, ঈদ বাজারের পরে, ঈদ মার্কেটের পরে বাজারটা অনেক বাড়তি। যেরকম এক হালি পেঁয়াজ চলতে আছে 38 টাকা, 40 টাকা।
একদম পাবনার বাসায় কিন্তু
পাবনা, তারপরে অন্য অন্য অঞ্চলের মানিকগঞ্জ যা।
ভালো মালটা, ভালো মালটা, কিন্তু কম দামেরটা কত আছে?
আর আপনার কম দামে আছে 33-34 টাকাও আছে।
আছে
আদা আছে আপনার 80-85 টাকা।
কেরালা, চায়না
হ্যাঁ, চায়না বলতে পারি না। আর রসুন হইলে যে 85 টাকা, 90 টাকা।
85-90 টাকা। আলু তো পানির দর
আলু আপনার 16 টাকা, 17 টাকা চলছে।
16 টাকা, 15-16 টাকা বলে যাচ্ছে। এটা যাচ্ছে, এটা এই 14 টাকা, এটা 15 টাকা বিক্রি করছে।
17 আজকে বাজার নাই, আজকে 17 বাজার নাই, 14-15, সর্বোচ্চ 16 চাইলে 16 বিক্রি হচ্ছে না, 15 বিক্রি হচ্ছে।
14-15 টাকা। তাই 14-15 টাকা হইলেও গাড়ি ভাড়া নিয়ে যদি 1 কেজি আলু 20 টাকা বিক্রি করে, পলিথিন করে সারাদিন।
আপনার কথা তো আপনি নিজে চিন্তা ভালোই করতেছেন, কৃষকের কথা চিন্তা করতেছেন। এই কৃষক এইটা উৎপাদন করে কেজিতে 8 টাকা বিক্রি করতেছে এখন।
আপনার এই আলুটা আমার জানা মতে সর্বনিম্ন 30 টাকা কেজি হওয়া দরকার।
এই তো বুঝতে পারছেন আপনি, তাহলে এইসব কথা দরকার, আপনি ঠিকই এটা ইয়ে করতেছেন।
হ্যাঁ, আমি যে 2 টাকা বাড়াই বলছি, তাও চাচাই ধরছে, আমার রং ধরছে, কি বলবো।
মানে এইটা কৃষক 8 টাকা পাচ্ছে উৎপাদন করে, আর আপনি 1 কেজি বিক্রি করে 8 টাকা লাভ করে সেখানে বাচ্চাদের 5 টাকা রাখতেছেন, এটা তো বুঝেন।
না না, আমি 8 টাকা পাচ্ছি না, আমি 4 টাকা পাচ্ছি, 4 টাকা।
আপনি তো লাভ বাদ দিয়ে আপনার খরচ বাদ দিয়ে লাভ 4 টাকা করতেছেন, ওই টাকাতে আপনি সংসার চালাচ্ছেন।
হ্যাঁ,
আপনি দিনে 1000 টাকা ছাড়া আপনি চলেন না, লাভ ছাড়া চলবে না।
না, বর্তমানে 800-1000 টাকা ইনকাম করতে অনেক খবর হয়ে যায়।
বাইরে আপনি যে সুন্দরভাবে খুব বসি বসি থাকি থাকি ইনকাম করতেছেন 800-1000 টাকা, আমরা সরকারি চাকরিজীবী পারিনি ভাই।
না ভাই, আমরা যে ভ্যানে মাল বিক্রি করি, আমাদের জন্যই মালের বাজারে কম আছে।
এটা স্বাভাবিক, মুদিখানার দোকানে বেশি হয়, আপনাদের জন্য কম হয়, এটাই স্বাভাবিক। ধন্যবাদ, আমরা জানি জানি ভাই, ধন্যবাদ।
আদা 120 টাকা আছে, আমরা বেশি 100 টাকা।
আসসালামু আলাইকুম বড় ভাই, বেচা বিক্রি কেমন করছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো ঈদ শেষ হয়ে গেছে, বেচা বিক্রি শুরু হয়েছে, মানুষ ঢাকায় চলে আসছে।
জি জি।
এই যে এত সুন্দর রসুন বিক্রি করছেন কত?
চায়না এটা বিক্রি করতেছি 185 টাকা।
185 বস্তা কাটা।
জি, একই দুইটা।
আর এইটা একই। আর এই যে নাটোরের মাল নাকি এগুলো
নাটোর এটা, হ্যাঁ এটা 190 টাকা বিক্রি করতেছি।
190। আজকে বলে ফরিদপুরের মাল বেশি, দাম বেশি, শুধু 90।
একটু ভুল বলছি, 190 না, শুধু 90।
আর ফরিদপুরের দাম বলে বেশি, কাজিরহাটের মাল
বাজার বাড়তি, কিন্তু গোড়ায় বাড়তি, মাথা কিন্তু বাড়ে নাই।
মাথায় বাড়েনি।
গতকালকের আগ কেনা তো মাল
আচ্ছা, এই মাল কি এই একই দাম নাকি?
না, এটা কম।
কত এগুলো?
এটা বেচতেছি আপনার 72 টাকা।
এটা 72 টাকা। এইটা কোথাকার আদা?
এটা থাইল্যান্ড, এটা বেচতেছি 125 টাকা কেজি বস্তা।
কত বিক্রি করছেন? 125। এইটা
এটা 140 টাকা ঢালা খোলা, খোলা নিলে 140 টাকা।
এটা কি মাল? এটা খোলা নিলে 40, আর বস্তা নিলে?
এইটাই এইটাই এইটাই। আর বস্তা নিলে 125।
আর জিরা আদা আনছেন,
জিরে আদাটা নাই এখন মার্কেটে,
ওইটার দাম কেমন?
ওটা আপাতত মার্কেটে নাই, তবে 130 টাকার মতো মনে হয় প্রাইস।
আচ্ছা, এই যে আনাম হলুদ কত যাচ্ছে?
আনাম হলো তো এটা বেচতেছি আপনার 200 টাকা, আর বস্তা নিলে 190 টাকা।
আর এইটা,
দুইটা একই ক্যাটাগরি।
আর এই মালটা
এটা ওয়ান স্টার, এটা বেচতেছি 280 টাকা কেজি।
280 টাকা কেজি।
জি।
আচ্ছা, ধনিয়ার বাজার যাচ্ছে কেমন?
ধনিয়া আছে, ধনিয়া রেট কম, ধনিয়া 170 টাকা কেজি বেচতেছি।
আর মরিচ
আর কারেন্ট মরিচটা বিক্রি করতেছি 1400 টাকা পাল্লা, 280 টাকা, আর বস্তা নিলে 260 টাকা।
কে দেশি?
দেশি আপনার এই যে কম দামি মরিচ আছে, এটা 170 টাকা, 60 টাকা কেজি।
আচ্ছা, এই তো বাজার। ঠিকানা,
জি। এটা মিরপুর 11 বাংলা স্কুলের ঢাল, আলুপট্টি।
মোবাইল দিবেন?
জি, 01717840502।
ধন্যবাদ।